আল্লাহ রসুলের খবর কেউ ভালো কেউ জানবে? তো আয়েশা সিদ্দিকা এবং উম্মে সালমা এদের থেকে আমি আজকেও এগুলো হাদিস পড়ে দেখলাম যে ওনারা বলেছেন যে আল্লাহ রসুল 11 রাকাতের বেশি নামাজ কখনো পড়েননি, মানে 8 রাকাত তাহাজ্জুদ আর 3 রাকাত বেতের, এই 11 রাকাত নামাজ আল্লাহ রসুল পড়েছেন। আয়েশা সিদ্দিকার থেকে এই হাদিস বর্ণিত যে, তবে তিনি বলেছেন যে এই নামাজগুলিতে তিনি এত লম্বা কেরাত পড়েছেন তা ভাষায় বর্ণনা করা যায় না। তিনি সেজদায় এত দীর্ঘ সময় পড়ে থেকেছেন, তো কোনো হাদিসে বলা আছে যে এত দীর্ঘ সময় সেজদায় তিনি পড়ে থেকেছেন যে একজন মানুষ সেই সময়ের মধ্যে 50টা আয়াত তেলাওয়াত করতে পারত। এরকম দীর্ঘ সেজদায় পড়ে পড়ে তিনি 8 রাকাত নামাজ এটা আল্লাহ রসুল রাত্রিবেলায় পড়তেন। তো এই তাহাজ্জুদ নামাজ এটা যখন কোরআন নাজেল হয় তখন এই তাহাজ্জুদ নামাজ সকলের জন্যই ফরজ ছিল, মানে 1 বছর পর্যন্ত এই তাহাজ্জুদ নামাজ সকলের জন্য পড়ার আদেশ ছিল। তো আর দিনে নামাজ ছিল মাগরিব এবং ফজর দুই রাকাত 4 রাকাত, আর রাতের বেলা ছিল তাহাজ্জুদ নামাজ। এটা 1 বছর পরে আল্লাহ এটা রহিত করে দিয়েছেন। আল্লাহ বলছেন যে না, এটা আর তোমাদের ফরজ থাকলো না, এটা তোমাদের জন্য নফল, তোমরা যা পারো তাই পড়ো এবং কোরআন পাক থেকে যেটুক পারো সেটুক পড়ো, বেশি আল্লাহ তাআলা মানে জিনিসটা হালকা করে দিলেন। কিন্তু এই বিষয়টা রাসূলের উপরে ফরজ রাখা হয়েছে কিনা এ ব্যাপারে ওলামারা বলেন, একদল ইমামরা বলেন যে রাসূলের প্রতি এটা ফরজই থেকে গেছে, যে রাসূল যেহেতু এটা জীবনে কোনোদিন ত্যাগ করেন নাই, তো এই রাসূলের জন্য এটা নাফেলাতাল্লাহ মানে আপনার জন্য অতিরিক্ত, আর অতিরিক্ত মানেই তো মানে আমাদের 5 ওয়াক্ত আর রাসূলের জন্য এটা অতিরিক্ত, তাহলে তার জন্য 6 ওয়াক্ত এটা ফরজ বুঝায়। তো এখানে আবার অন্য অন্য তাফসীর কারকরা বলেন যে নাফেলাতাল লাকা বলছেন, আলাইকা তো বলেন না। আলাইকা বললে অবশ্যই সবাই বলতেন যে ফরজ, আলাইকা বললে এটা মানে আরও মানে জোর হয় কথাটা, যেটা আপনার উপরে এটা চাপানো হয়েছে, কিন্তু লাকা আপনার জন্য। তো এইখানে ওরা ইমামরা বলেন যে না, এটা হয়তো আল্লাহ রসুল ফরজ ছিল না, কিন্তু আল্লাহ রসুল সর্বদাই এই নামাজ আদায় করতেন, জীবনে কোনোদিন ত্যাগ করেন নাই। এবং আয়েশা সিদ্দিকা বলেছেন যে আল্লাহ রসুল রমজান এবং অন্য মাস কোনো মাসেই আল্লাহ রসুল এই 11 রাকাতের বেশি এই নামাজ আল্লাহ রসুল পড়েননি।